আল্লাহ তোমার ভালো করে, আল্লাহ তোমার হায়াতে বরকত দিক, রুজি রোজগারে বরকত দিক, এরকম করে।
আর মেজদিকে একটা দেবে বলে সেই। এখন দেখো একটু আগেই আসছে তাহিনের পাপা, জল দিয়ে দেবো।
আগে লেখাটা দেখালে
নামগুলো লিখতে হবে। আর সেই সেন্টেন্স কই আর বা মেলাতে হবে।
তাহিনের পাপা মেসেজ করছে, জল খাচ্ছ, গ্লুকন ডি খেয়েছো বলছে।
এটা না রোজ দিনই হয়। তাইহানকে রেডি করিয়ে দেবো, খাইয়ে দেবো, তারপর 20 মিনিট সময় থাকে, ও একটু ঘুমিয়ে নেয় আবার, যেন শান্তবাবু ঘুমাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে কী বার? মঙ্গলবার। আজকে মঙ্গলবার, আর এ দেখো 8টা বেজে গিয়েছে। তাইহানকে রেডি করিয়ে দিয়েছি, আর আজকে এটা জমা দিতে বলেছে, এটা আজকে পাঠিয়ে দেবো। আর নিত্যদার মেয়ের জন্য কালকে যেটা দেখলে, এই যে প্যাকেট করে দিয়েছি, তাইহানের পাপা নিয়ে যাবে। তো তাইহানকে তুলি, জুতো পরিয়ে দিই। ওকে রেডি করাচ্ছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়েছে। বাবু I card ভুলে যাবো, দাঁড়াও I card দিই। হাই করে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning.
বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে, চাটা সবে খেলাম। আর আজকে রান্না করবো ডিম আলু। চা যখন বসাচ্ছিলাম তখন ডিমটাও বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আলু পেঁয়াজ কেটে দিচ্ছি। এমন করে এটা করেছি যেন মনে হচ্ছে কি না কি রান্না করবো, একটাই তরকারি করবো। আকাশ ফের অন্ধকার করে এসছে, বৃষ্টি হবে। আর এদিকে দেখো আমার আলু ছেলা হয়ে গিয়েছে, পেঁয়াজটা কেটে নেবো। আর এই জানলা বন্ধ করে দিয়েছি, জানলা থেকে বড্ড আওয়াজ আসে তো খারাপ লাগে শুনতে। দুটো বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি। 7টা ডিম করছি। আগে তাইহানের পাপা খেত ডিমটা, দুটো তিনটে করে খেয়ে নিত, এখন আর খায় না, কম করে করি, না হলে আগে বেশি করে করতাম। ঠিক আছে, তো ডিমগুলো সব কটা ছাড়িয়ে নিই, তারপর পরে আসছি। ঠিক আছে, ডিমগুলো দেখো ছাড়িয়ে দিয়েছি, আর এই নোংরাগুলো একটু ফেলে দিয়ে আসি, পরিষ্কার করে নিই।
ডিমগুলো কি হয়েছে কে জানে, কতক্ষণ ভালো করে সেদ্ধ করলাম তাও একটু ফেটে ফেটে মতো গেছে। তাই না বাবা বাড়ি থাকলে পেঁয়াজটা একটু কেটে দিত। এখন দেখো একটু গ্লুকন-ডি গুলে খাচ্ছি। তাই না বাবা মেসেজ করছে, জল খাচ্ছ, গ্লুকন-ডি খেয়েছো বলছে। তো রান্না চাপানোর আগে একটু খেয়ে নিই। আমি একবারে বেশি জল খেতে পারি না, আর শুধু জলও বেশি খেতে পারি না। আমার শাশুড়ি বলছিল সাবু ভেজানো জল খেতে, সাবু রয়েছে, দেখি ভেজাবো, এটা আগে খাই। তো কড়াইতে নুন আর হলুদ দিয়ে দিলাম, ডিমটা এখন ভেজে নেবো। দেখো একটা ডিমের কুসুম আবার বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন আবার দিয়ে দিচ্ছি লং, এলাচ আর দারচিনি। তো আদা রসুনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো দিয়েছি। আর এক সাইডে না একটু ডাল বসাবো তাইহানের জন্য। এদিকে দেখো ডাল ধুয়ে নিয়েছি ভালো করে, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হাফ দিয়েছি পেঁয়াজটা। আর সবজি তো নেই, পাঁচ ফোড়ন দিয়েই করবো। আর এদিকে দেখো ডিমের আলুটা, এই ডিমের পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আলুটা দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো নুন। এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে। এখানে দেবো হচ্ছে আলুর দমের মশলা, চিকেন মশলা। মশলাগুলো দিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো।
তো এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, খাটটা দেখো গুছিয়ে নিয়েছি, ঝাঁটটা বাকি আছে, আর রান্নাঘরে বাসন কটা পড়েছিল ওটা মেজে নিলাম, তো ঝাঁটটা দিয়ে নিই। কথা শুনতে পাবে কি জানি না, ঝাঁট দিয়ে চলে এসেছি। এদিকে দেখো ডাল হয়ে গিয়েছে, অফ করে দেবো গ্যাসটা। আর এদিকে দেখছি আলু সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এরপরে আমি ডিমটা দিয়ে দেবো। তো ডিম আলুর ঝোলটা হয়ে গিয়েছে, আমি নিচে দিয়ে আসি এটা। তো একটু আগে এমন বাজ পড়ছিল, খুব চিন্তা হচ্ছিল। তাই এনের পাপাকে মেসেজ করেছিলাম ফোনটা বন্ধ করো, আর বলছিলাম যেখানেই আছো ওখানেই থাকো, বাইরে বেরোতে হবে না। মানে বাইরে মানে দোকানে থাকলে দোকানে থাকো, আর স্কুলে থাকলে স্কুলে।
বার হতে পারিনি আমি। আমি বুঝতে পেরেছি তুমি ওরকম মেসেজ।
যখন ওরম বাজ পড়েছে আমি জানি তো ভয়।
ও খুব আওয়াজ হচ্ছিল গরম গরম করে।
হ্যাঁ, তো এটা দেখো কিনেছে তাই না পাপা। আর মেজদিকে একটা দেবে বলে সেই ডাব্বা মতো ওইটা দেবে না, ওই টপ টপ চেয়েছিল না, যাই হোক।
জায়গা নেই, দিলে তাকে এই দিতে হবে তাহলে এরকম।
আর দেখো এইটা এনেছে ডাল ঘুটনি, 30 টাকা তো এটা, এটা 30 টাকা।
হ্যাঁ,
আর এটা একটা এনেছে। তো আমার শাশুড়ি দেখো রান্না করেছে, এটা কি শাক গো?
লাউ শাক।
লাউ শাক। আর তাই না পাপা আসতে আলুটা ভাজলাম, আর তখন তো দেখলে ডাল করেছি আর ডিম আলু। তো তাই আমাকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো।
তো তাইহানকে তো খাইয়ে দিয়েছিলাম, তারপর ও ফোন দেখছিল, আমরা খেতে বসেছিলাম। তো এখন দেখো ঘুমিয়ে পড়েছে। তারপর বিকেল হয়ে গিয়েছিলো, তাইহানের পাপা দোকানে যাবে, চা করলাম, আর নন্দাই যেই কাজুটা দিয়েছিল সেটা খেতে দিলাম। সন্ধ্যাবেলায় পড়াচ্ছিলাম তাইহানকে আর লাইভে এসেছিলাম।
এখন বাজে 10টা, 10টা বেজে পার হয়ে গেছে বলো। হ্যাঁ
মনে হয়
10টা না, 10টা 28। তো এখন দেখো একটু আগেই আসছে তাইনের পাপা, তো একটা গল্প বলবে তোমাদের সাথে, তো ঘরে গিয়েই শোনাবে, ঠিক আছে? কি হচ্ছে আলোটার জন্য
দেখা তো।
তো এখন দেখো তাইহানের দাদু এসছে, সন্ধ্যাবেলায় কি পড়িয়েছি সেগুলো দেখছে, আর তাইহানের জন্য মাজা এনেছে। তো মাজাটা আমি চাইছিলাম আর ও আমাকে দেয় না। আর তাইহানের পাপা দেখো কিরম করে খাচ্ছে। তারপর আমাদের ডিনার করা হয়ে যেতে তাইহানের পাপা দেখো এখন একটা দোকানের ঘটনা বলবে, শোনো।
আজকে কি হয়েছে দোকানেতে একটা, মানে ওরাও শুনুক, তুমি তোমাকে বলছি, ওরাও শুনছে।
জোরে জোরে বলো তাহলে আমার বন্ধুরাও শুনুক।
দোকানে, আচ্ছা ঠিক আছে, দোকানে একটা লোক মানে বয়স্ক মহিলা এসছে, এসে আর ওনার অনেকগুলো কাগজ নিয়ে এসছে, তারা থলে ভর্তি ওষুধ নিয়ে এসছে, মানে ওষুধ না কাগজ নিয়ে এসছে আর থলেতে কিছু একটা এনেছে। তা রিপোর্টটা রিপোর্ট করেছে কোথা থেকে এসে দেখাচ্ছে, বলে বাবু এটা দেখো তো রিপোর্টটা কি বলেছে। তা উনি বলছে এইভাবে,
ও বাবু এটা দেখো তো রিপোর্টটা কি বলেছে, আমার তো শরীর খালি খালি জান কেরম করতেছে, খালি আমার বুকের ভেতরটা হাই ফাই হাই ফাই করতেছে, মাথা ঘুরতেছে।
এইভাবে বলা। আমি বলি তা কই দেখি রিপোর্টটা দেখি। তা রিপোর্টটা দেখলাম সুগারটা, মানে ওনার সুগারটা টেস্ট করেছিল। আমি দোকানে বিপিটা চেক করেছি, বিপিটা ওনার একটু কম আছে, মানে টাইমে খাওয়া দাওয়া হয় না তো। আর সুগারটা চেক করেছি, রিপোর্টটা দেখছি আর কি, রিপোর্টটাতে সুগারটা একটু বেশি আছে। আমি তো তোমার তো সুগার বেশি আছে, ওষুধ কিছু খাচ্ছ?
কি জানি আমি তো ওষুধ তো খাচ্ছি তো, আমি ওষুধ খাচ্ছি তাও গিয়ে সুগার আমার কিছুতে কমে না। ওখানে দেখালুম, বললো আমার সুগার নাকি বেশি আছে, আমি তো চিনি টিনি খাইনি।
আমি তো ওষুধ কিছু খাচ্ছ? বলে
হ্যাঁ ওষুধ তো আমি খাচ্ছি।
আরে কি ওষুধ খাচ্ছ? ডাক্তারের কাগজটা দেখি। তা বলে
দাও দেখাচ্ছি বলে,
ডাক্তারের প্রেসক্রিপশন আছে, ডাক্তার মানে উনি একটা হেলথ সেন্টারে দেখায়, গরিব মানুষ তো, পাড়াতে যে হেলথ সেন্টার থাকে সেখানে হেলথ সেন্টারে দেখায়।
আকাশের পানি মেলা হয়ে আছে এই আকাশ।
তাই হেলথ সেন্টারে ডাক্তার প্রেসক্রিপশন বানিয়ে দিয়েছে, ওনাকে ওষুধটা কিনে নিতে হবে, ওষুধটা কিনে নিতে হবে।
বাবু কর।
ওরাও কিছু দিয়েছিল,
বাবা আমি গল্প শুনছি।
ওষুধ ওরা কিছু দিয়েছিল, ওষুধটা শেষ হয়ে গেছে, তারপর যে কিনে নিতে হবে সেটা যায় না। এবারে ডাক্তার বলেছে যে তুমি চা খাবে, এইটা দিয়ে খাবে, এই জিনিসটা কিনে নেবে, এটা খাবে। তা উনি আর ওষুধটা কিনে নি, আসে বলে পকেট মানে ব্যাগ থেকে ট্যাঙ্ক থেকে বার করে দেখাচ্ছে, বলে
এই দেখো এইটা আমি খাচ্ছি, দুবেলা খাচ্ছি, তাও আমার সুগার আমার কমে না কিছুতে।
আর কি খাচ্ছে দেখি, আর দেখি যে সেই ইয়ে সুগার ফ্রি ট্যাবলেট হয় না, চাইতে দিয়ে খায়, সুগার ফ্রি ট্যাবলেট, ওটা ভেবেছে ওটা সুগারের ট্যাবলেট, ওটা খেলে সুগার কমে যাবে।
ওটাই ওষুধ ভাবছি।
বলে এইটা আমি দুবেলা খাচ্ছি তাও কমে না, এটা কি তিনবার করে খাবো?
আমি এটা ওষুধ নয়, ওষুধ তো তোমার কাগজে লেখা আছে, তো ওইগুলো খাচ্ছে না। বলে
ও তো দিয়েছিল তো সেটা শেষ হয়ে গেছে, আর তো আমি তো মানে দেয়নি, কিনিনি, আমিও জানিনি। আর দোকানে এইটা দেখিয়েছি, কৌটোটা দেখিয়েছি, আমাকে দিয়েছে, এইটা কিনে কিনে খাচ্ছি।
আমি তো খাওয়া দাওয়া কি করছো, তোমার সুগার খুব বেশি, অনেক বেশি, তোমার ভয়ের ব্যাপার তা নয়, খাওয়া দাওয়াটা এমনি ঠিকঠাক বুঝে খেলে নর্মাল খাওয়া দাওয়া করলে সুগার অনেকটা কন্ট্রোলে থাকবে। তা খাওয়া দাওয়া কিরকম করছো, ভাত বেশি খাও না তো?
বলে না ভাত আমি খাইনি, আমি ডাক্তার বলেছে ভাত খাওয়া চলবে না, তাই আমি মুড়ি খাই, আর একবেলা ভাত আমি একবেলা খাই আর একবেলা মুড়ি খাই।
আমি মুড়ি কি দিয়ে খাও?
বলে আগে শরবত করে খেতে।
রাতের বেলা সুগার মানে মানে শুনে হাসি পাচ্ছে কিন্তু মায়াও লাগছে, বোঝে না তো গরিব মানুষ আর বোকা শোকা লোক। তো রাতের বেলা ডাক্তার বলেছে ভাত খাবে না, তাই মুড়ি খাচ্ছে শরবত করে। তাই তারপরে কেউ একজন ওনার বাড়ির কেউ একজন বলেছে যে শরবত চিনি চলবে না, তাই সেই চিনির জায়গায় ওই শুধু ওই সুগার ফ্রি ট্যাবলেট ওই একটা দিয়ে গুলে আর এ খাচ্ছে, ভেবেছে ওই খাচ্ছে একসাথে ওষুধ খাওয়া হয়ে যাচ্ছে আর এ হয়ে যাচ্ছে, মানে ওষুধ খাওয়া হয়ে যাচ্ছে আর রাতের খাবার খাচ্ছে মুড়ি খাচ্ছে।
ও বস তুই ভাত চিনি বলে সাদা কালো হয়ে গেছে।
আর তো ভাত যেরকম খাওয়া মানা সে মুড়ি খাওয়া মানা, তুমি মুড়ি খাবে না, মুড়ি খেলেও সুগার বাড়ে, দুটোই তো চালের জিনিস, দুটোই তো মানে যে জিনিসটা খেলে মানা সেইটাই তো, দুটোই তো চাল থেকে আসে, ওটা খাবে না।
কারণ বুঝিয়ে দিই তো ভালো করে দেখি।
বুঝিয়ে দিয়েছি। তারপরে বলি দেখো ডাক্তারের কাগজটা দেখি দাও, বলে দেখালো যে ডাক্তার ওই ওরকম ভাবেই বলেছে এই নো বাবু ডাক্তারের কাগজ দিচ্ছ, কোনটা কি আমি তো জানিনি বুঝিনি। তার দেখি ডাক্তারের কাগজ আর খাতা ফাতা সব রয়েছে একসাথে।
হুম
তো ডাক্তারের কাগজটা বার করে দেখলাম সেখানে ওষুধ লেখা রয়েছে কিছু। তা সেই ওষুধগুলো আমি দিয়েছি দোকান থেকে, দিয়ে বলে কত দেবো, আমি বলছি, যা দেবে দাও, ওষুধ তো অনেক টাকার ওষুধ আছে, গরিব মানুষ আর কি চাইবো, যা দেবে দাও।
হুম হুম হুম
তো দেখি যে কটা খুচরো দিল, খুচরোটা গুনে নিয়েছি।
হুম
আর মানে ওনার হয়ে হিসেব করলে হয়তো হবে সব মিলিয়ে 400-450 টাকার মতো। তা উনি বার করেছে 50-60 টাকার মতো বার করেছে খুচরো। আবার ঠিক আছে অনেক হয়েছে, আর দিতে হবে না।
হুম
বলে আচ্ছা ঠিক আছে, বলে এবারে কবে আসবো? আমি বলি তুমি পরে একদিন আসবে, ওই ডাক্তারের কাছে যেতে হবে না, আমাদের এখানে ডাক্তার আছে চেম্বারে, ডাক্তারকে দেখিয়ে নেবে, আমতলা হাসপাতালের ডাক্তার, ভালো ডাক্তার, ওনাকে দেখিয়ে নেবে, তোমার ফি দিতে হবে না, ওষুধের পয়সা দিতে হবে না, তুমি যদি আসবে ওষুধগুলো নিয়ে আসবে আর ওই কাগজটা নিয়ে আসবে, এসে একবার দেখাবে।
হুম হুম
বলে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহ আল্লাহ তোমার ভালো করবে, আল্লাহ তোমার হায়াতে বরকত দিক, রুজি রোজগারে বরকত দিক, এরকম করে আমার হাত ধরে আবার এ করছে, দোয়া করছে।
হুম। তো কেমন লাগলো আজকের ঘটনা? তো আমার খুব ভালো লেগেছে, সাথেও শেয়ার করা হলো।
তো ওই সময় আমার খুব হাসি লাগছিল, মানে ওনার কথাটা শুনে, বোকা বোকা কথা, আবার মায়াও লাগছিল, মানে মানুষটা বোঝে না অথচ চাই যে ঠিক হোক, ভুল প্রসেসে উনি চলছিল। তা দিলাম, দেওয়ার পরে অনেকটা মানে মনে শান্তি লাগে, ভালো লাগে। এবারে আসতে বলেছি এক মাস পরে, ওনাকে এক মাসের ওষুধ দিয়েছি, এরপরে যদি আসে জানাবো কিরকম আছে না আছে।
তো ঠিক আছে, অনেক রাত হলো, তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে please subscribe. Good night.
ভয় Panel রাত হয়ে গেছে ভূতের।
tata.